হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলামিন, জান্নাতুল ফার্নিচারের পক্ষ থেকে। আমরা মূলত একটি মেলামাইন বোর্ডের ফার্নিচার তৈরিকারী প্রতিষ্ঠান। আর আজকে মূলত আমরা আপনাদেরকে একটি মেলামাইন বোর্ডের হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলামিন, জান্নাতুল ফার্নিচারের পক্ষ থেকে। সো আমরা মূলত একটি মেলামাইন বোর্ডের ফার্নিচার তৈরিকারী প্রতিষ্ঠান। আপনারা যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি, আমরা মেলামাইন বোর্ডের সকল ধরনের ফার্নিচার তৈরি করে থাকি। সো এই হচ্ছে আমাদের আজকের প্রোডাক্ট। এটা হলো একটি 3 ফিট, 3 ফিট না সরি 3.5 ফিট একটি আলমিরা, যেটা নিচে পেয়ে যাবেন দুইটি কিউট কিউট ড্রয়ার, একটার মধ্যে লক রয়েছে যা অ্যাসেস হ্যান্ডেল সহ, এবং আরেকটা লক নেই, দেখতে পারেন এনাফ স্পেস রয়েছে এর মধ্যে। আর সাথে পেয়ে যাচ্ছেন একটি হ্যাঙ্গিং সিস্টেমের জন্য একটি কিউট একটি সাইড, এখানে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, সাথে ফোল্ডিং শেলফও আছে এবং নিচে একটি ড্রয়ারও দেওয়া আছে, দেখতে পারেন কিউট একটি ড্রয়ার। সো এই তো ডান সাইডটা দেখালাম, রাইট সাইডের পর এখন যাচ্ছে লেফট সাইডটা। লেফট সাইডটা রয়েছে আপনার হল চারটি শেলফ। সো এই যে দেখেন, চারটি না মোটামুটি পাঁচটি শেলফ বলা যায়, পাঁচটি খোপ চারটি।